বনগাঁ তৃণমূল সভাপতিকে প্রত্যুত্তর দিলেন বনগাঁর বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। সোমবার বনগাঁর বাটারমোড়ে সংহতি যাত্রার শেষে পথসভা থেকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস হুঁশিয়ারি দিয়ে বলেন, ওর এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছি, আগামী 4 থেকে 5 মাসের মধ্যে ওর এক্সপায়ারি ডেট শেষ হয়ে যাবে। মিছিলের দিকটা যদি একটু ঘুরিয়ে দিতাম ওর জামা প্যান্টও থাকতো না, কেউ নেই ওনার সঙ্গে। তার প্রত্যুত্তরে বিজেপির বনগাঁ সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তার বা তার পরিবারের কারো কিছু হয়ে গেলে তার জন্য দায়ী থাকবে বনগাঁর বিধায়ক তথা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল।
আমরা করব। ওর এক্সপায়ারি ডেট আমি দেখতে পাচ্ছি। আজকে এই বাটার মোড়ে দাঁড়িয়ে বলছি, আপনারা জেনে রাখুন, আগামী 4 থেকে 5 মাসের মধ্যে ওর এক্সপায়ারি ডেট শেষ হয়ে যাবে। ও এরপরে বনগাঁতে আর দেখতে পাবেন না। আমরা পারি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে। আমরা পারতাম আজকে নন্দ ঘোষের নেতৃত্বে যেভাবে আজকে আমরা যে মিছিল করলাম, শুধু যদি মনে করতাম দিকটা একটু ঘুরিয়ে ওর বাড়ির দিকে পাঠিয়ে দিতে, কেউ নেই ওর সঙ্গে, ওর জামা প্যান্টও থাকবে না ওর সঙ্গে, আমরা করে দিতে পারতাম। আগামী দিনের জন্য আমি এখানে দাঁড়িয়ে বলে দিয়ে যাই যে প্রস্তুত থাকুক, ওর এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়ার পরে ওকে কোন জায়গায় আমরা পাঠাই ও দেখে নেবে, সেটা এখানে দাঁড়িয়ে বলে দিয়ে যাচ্ছি। বলে গেলাম সহ্যের সীমা যতদূর থাক চুলকানো উচিত, যত দূর হাত যায়, এরা অতিরিক্ত করতে চাইছে। নিশ্চিতভাবে এরপরে যদি কোনো অঘটন ঘটে, এরপরে যদি সাধারণ কর্মীরা কোনো বিদ্রোহ করে কোনো ঘটনা ঘটে, এর জন্য তৃণমূল কংগ্রেস দায়ী থাকবে না। আজকে বাটার মোড়ে দাঁড়িয়ে বলে দিয়ে গেলাম, যদি কোনো অঘটন ঘটে তার জন্য দায়ী থাকবে এই ধরনের নোংরা চরিত্রের মানুষরা। এই জন্য তৃণমূল কংগ্রেস কোন রকম দায়ী থাকবে না। আজকে এখানে দাঁড়িয়ে বলতে আমি পারতাম ওকে কোর্টে টেনে নিয়ে যেতে। সৎসাহস আছে আমাদের, নিষ্ঠার সহিত সততার সহিত রাজনীতি করেছি, বড় হয়েছে। মানুষ একটার পর একটা তাদের কাছে পরীক্ষা দিয়ে প্রমাণিত হয়ে আমি এখানে এসেছি।
যে হুমকি উনি দিয়েছেন, আমি বলতে চাই আমি এবং আমার পরিবার, এর আগেও উনি দিয়েছেন হুমকি, আমার এবং আমার পরিবারে যদি কোনো অঘটন কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। আর একটা কথা উনি বলেছেন, 5 মাসের মধ্যে আমার কোনো এক্সপায়ারি ডেট আসবে। ওনাকে বলতে চাই, এক্সপায়ারি ডেট আমি কোনো ওষুধ নই, আমি কোনো প্রোডাক্ট নই খাবারের যে এক্সপায়ারি ডেট আছে। তাই এক্সপায়ারি ডেট আছে ভগবানের হাতে, সেটা সবার জন্য, আপনার জন্য আমার জন্য।